নমস্কার বন্ধুরা, সবার রান্নাঘরে তৃণা চ্যানেলে সবাইকে স্বাগত। আজ বানাবো আলু দিয়ে হাঁসের ডিম কষা। এইভাবে হাঁসের ডিমটা রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়, আর ভাত, রুটি, পোলাও সব কিছুর সাথে কিন্তু দারুণ মানাবে। তাহলে চলো বন্ধুরা, তোমাদের বানিয়ে দেখাই আলু দিয়ে হাঁসের ডিমের কষা। এই রান্নাটার জন্য এখানে নিয়ে নিয়েছি একটু মিডিয়াম সাইজের 8খানা মতো হাঁসের ডিম, আর তার সাথে নিয়ে নিয়েছি ডুমো করে কাটা 10-12টা আলু। ডিম আর আলু সিদ্ধ করে নেবো, সেই জন্য একটা বড় প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। এরপর ওপর থেকে ডিমগুলোকে সাজিয়ে দেবো। আর হাঁসের ডিম সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, যদি প্রেশার কুকারে না করে এমনি করেন তাহলে একটুখানি বেশি সময় ধরে একটু ফুটিয়ে নিতে হবে। হাঁসের ডিমগুলো আলুর ওপরে সাজিয়ে নিয়েছি। হাঁসের ডিমগুলো যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায় তার জন্য 1 চামচ মতো নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ছোটো বাটির 1 বাটি জল। প্রেশার কুকারে ঢাকাটা আটকে নিলাম। গ্যাস ধরিয়ে প্রেশার কুকারটা বসিয়ে দিলাম। এখন গ্যাসটা হাই ফ্লেমে রেখে 3টে সিটি দিয়ে নেব। যেহেতু আলুগুলো একটু বড় আছে আর হাঁসের ডিমটাও সিদ্ধ হতে সময় লাগে। কিছুক্ষণ এই অবস্থায় রেখে দিলাম, বাষ্পটা বেরিয়ে গেছে। এখন এই জলের মধ্যে হাঁসের ডিমগুলো তুলে নিলাম। যেহেতু গরম আছে ঠান্ডা করে নেবো। জলটা গরম হয়ে গেছে, বাটির জলটা পাল্টে নিয়ে আবারও ঠান্ডা জল দিয়ে নিলাম ডিমগুলো ঠান্ডা করার জন্য। এখন ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। যেহেতু হাঁসের ডিম ছাড়াতে একটু সমস্যা হয়, সেজন্য ডিমগুলো ভালো করে চারদিকটা সিমেন্টের মধ্যে বাড়ি নিয়ে নিলাম, ভেঙে নিলাম। এখন খোসাটা ছাড়িয়ে নেব। একই রকমভাবে সব ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। সব ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ডিমের মধ্যে যাতে নুন হলুদটা ভালো মতো ঢোকে সেই জন্য একটা ছুরি নিয়ে নিলাম, নিয়ে ডিমের গায়ে একটু করে কাট লাগিয়ে দেবো।
আলু আর ডিম কষার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের গোটা রসুন, 2 ইঞ্চি আদা আর 4-5টা কাঁচা লঙ্কা নিয়েছি, 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের টমেটো কুচি। রান্নার জন্য এখানে বাটা মশলাটা শিলনোড়ায় বেটে নেব। এখানে নিয়ে নিলাম রসুন, আদা আর যে কাঁচা লঙ্কাগুলো ছিল তার বোটাগুলো ছাড়িয়ে ছোট ছোট করে ভেঙে নিলাম, তাহলে বাটতে সুবিধা হবে। দুবারই মশলাটা বেটে নিয়েছি। এখন এই বাটা মশলাটা একটা পাত্রের মধ্যে নামিয়ে রেখে দিলাম আর শিলনোড়াটা অল্প জল দিয়ে ধুয়ে নিলাম। এখন রান্না করব। গ্যাসটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইটা ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 50 গ্রাম মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়ে কড়াইয়ের চারদিকে লাগিয়ে নিলাম। এই সময় গ্যাসটা লোতে রেখে হাঁসের ডিমগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। ডিমের মধ্যে দিয়ে দিলাম নর্মাল চামচের হাফ চামচ নুন আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা ভালো হওয়ার জন্য। নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ডিমের সাথে মিশিয়ে নিয়ে ডিমটা ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, তেলটা ছেঁকে ডিমটা নামিয়ে নিলাম। ডিম ভেজে নামিয়ে নিয়ে ওই তেলে ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে। এখন এই জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা কিছুক্ষণ তেলে একটুখানি ভেজে নিলাম। ফোড়ন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 4টে বড় সাইজের পেঁয়াজ কুচি, সামান্য একটুখানি দিয়ে দিলাম নুন। নুনটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি মজে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হবে। নুনটা পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ বেশ লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটাও পেঁয়াজের সাথে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। টমেটো যাতে নরম হয়ে যায় সেই জন্য ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। টমেটোটা বেশ নরম হয়ে গেছে। এখন খুন্তি দিয়ে টমেটোটা একটু ঘেটে দেবো, তাহলে গ্রেভিটা ঘন হবে, খেতে ভালো লাগবে। টমেটোটা ভালো মতো মজে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। বাটা মশলাটা পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিয়ে একটু কষিয়ে নেব। বাটা মশলাটা অল্প কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম নর্মাল চামচের হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, রঙটা হওয়ার জন্য দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাগুলো বাটা মশলাতে ভালো করে কষিয়ে নেব। মশলাটা অনেকটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা শুকনো হয়ে গেছে, কড়াইতে লেগে যাচ্ছে। এর মধ্যে দিয়ে দিলাম মশলা বাটার জল। মশলা বাটার জলটা দেওয়ার পর আর একটু ভালো করে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে আরও দুবার মতো কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। এখন এই মশলার সাথে আলুটাও কষিয়ে নেব। আলুটা মশলাতে বেশ সময় নিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। গ্রেভির জন্য এর মধ্যে দিয়ে দেবো ছোটো বাটি 2 বাটি মতো উষ্ণ জল। জলের সাথে আলু আর মশলাটা ভালো করে মিশিয়ে নেব। আলুর সাথে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম ভাজা ডিম। যেই পাত্রের মধ্যে ডিমটা ভেজে রেখেছিলাম অল্প একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এখন সব কিছু ভালো করে আবারও মিশিয়ে নেব।
সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি, যাতে আলু আর ডিমের মধ্যে মশলাটা ভালো করে ঢোকে। তার জন্য ঢাকা দিয়ে মিডিয়ামে করে 10 মিনিটের মতো রেখে দেবো। 10 মিনিট মতো আলু আর ডিমটা ফোটার জন্য রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর কড়াই ঢাকাটা খুলে নিলাম, একটুখানি নেড়ে নেব। আর দেখে নিলাম আলু ভালো মতো নরম হয়ে গেছে। আলু আর ডিমের ঝোলটা একদম শুকনো করব না, একটু ঝোল ঝোল রাখবো, কারণ ঠান্ডা হলে আলুতে ঝোলটা টেনে নেবে। আলু আর ডিমের ঝোলটা হয়েছে, এর মধ্যে ওপর থেকে দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো আর একটু ধনে পাতা কুচি। গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা কুচিটা আলু আর ডিমের সাথে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ একটু ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আলু দিয়ে হাঁসের ডিমের কষা। তাহলে বন্ধুরা, এখন তো একটু ঠান্ডা পড়ছে, এই সময় কিন্তু হাঁসের ডিম বাজারে পাওয়া যায়। আপনারা এইভাবে আলু দিয়ে এরকম হাঁসের ডিমের কষা রান্না করে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। ভাত কিংবা রুটি দুটোর সাথেই ভালো লাগবে। তাহলে বন্ধুরা জানিও যে রেসিপিটা কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব আর ফলো করে দিও। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।